আসসালামু আলাইকুম। আজকে রাত 8টা 30 মিনিটে আবু জায়েদ স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। বাংলাদেশ যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু সুপার ফোর অনেকটা কনফার্ম করে ফেলবে। শ্রীলঙ্কার কিন্তু এই টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলতে নামবে আজকে টাইগারদের বিপক্ষে, যেখানে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে 2 পয়েন্ট নিয়ে এগিয়ে রয়েছে। হংকং এর বিপক্ষে কিন্তু আমরা 7 উইকেটের বড় জয় দিয়ে টুর্নামেন্টটা শুরু করেছি। ওই ম্যাচে কিন্তু আমাদের বোলারদের পারফরমেন্স বেশ ভালো ছিল বলতে হবে, যেখানে মুস্তাফিজুর রহমান কিন্তু ইকোনমিক্যাল ছিলেন, এখানে তাসকিন 2 উইকেট নিয়েছিলেন, রিশাদ 2 উইকেট নিয়েছিলেন এবং তানজিম সাকিব কিন্তু 21 রানে 2 উইকেট নিয়েছিলেন। পাশাপাশি শেখ মাহেদীও কিন্তু এখানে হচ্ছে ইকোনমিক্যাল বল করে, যদিও 6 বোলিং অপশনটা কিন্তু আমরা ওই ম্যাচে আমাদের কাজে লাগাননি এখানে ক্যাপ্টেন লিটন দাস। ব্যাটসম্যানের কথা যদি বলি, সেখানে কিন্তু লিটন দাস অসাধারণ ফর্মে রয়েছে। আজকেও কিন্তু তাকে বাড়তি দায়িত্ব নিতে হবে বলে আমার কাছে মনে হয়। লিটন দাস কিন্তু এখানে অসাধারণ 50 তুলে নেন এবং এর আগেও পাকিস্তান সিরিজেও কিন্তু ভালো একটা 50-র দেখা পান। লিটন দাস কিন্তু যে ফর্মে আছে, শ্রীলঙ্কার বিপক্ষে যদি এই ফর্মটা ক্যারি করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি তাওহিদ হৃদয় কিন্তু গত দিনে সোলো ব্যাটিংটা করেছেন, তিনি হয়তো বা আজকে টিকে যাবেন। এখানে হাসারাঙ্গা রয়েছে, শ্রীলঙ্কার বেস্ট বোলার। হাসারাঙ্গার বিপক্ষে কিন্তু বরাবরই ভালো সফল এখানে তাওহিদ হৃদয়, সেই বিবেচনায় হয়তো বা আরেকটা চান্স পেতে পারে তাওহিদ হৃদয়। তবে আমি চাইবো তাওহিদ হৃদয় যেন একটু টি20 ক্রিকেটটা টি20 মেজাজে খেলে, একটু এক্সালারেট করে 4-6-এর দিকে যেন তাওহিদ হৃদয় খেলে, সেটাই চাইবো। তবে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের জিততে হলে ওপেনিং থেকে ভালো একটা পার্টনারশিপ কিন্তু আমাদের লাগবে আজকে, যেখানে হচ্ছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন রয়েছে। তো প্রথম ম্যাচটা কিন্তু হংকং এর বিপক্ষে দুজনের ভালো যায়নি, দুইজনেই মোটা দাগে ফেল করেছেন। যদিও একটু স্লো বলার ছিল হংকং এ, শ্রীলঙ্কায় কিন্তু সেটা হবে না। শ্রীলঙ্কার কিন্তু যথেষ্ট ভালো পেসাররা রয়েছেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ওপেনিং থেকে দুজনের একজন যদি কেউ একটা 50+ স্কোর অথবা অ্যারাউন্ড 30-40 করতে পারে ভালো স্ট্রাইক রেটে, সেক্ষেত্রে প্লাস পয়েন্ট হবে। মিডল অর্ডারে কিন্তু এখানে শামীম হোসেন পাটোয়ারি গতদিনে চান্স পাননি, জাকের আলী অনিক রয়েছে, আমরা জানি যে বিধ্বংস হার্ড হিটার এই দুজন আমাদের, রিশাদ রয়েছে, তানজিম সাকিবও কিন্তু এখানে হচ্ছে ব্যাটিংটা করতে পারে, শেখ মাহাদিও প্রয়োজনে ব্যাটিংটা করবে। তো বাংলাদেশ আজকে জিততে হলে অবশ্যই একটা টিম গেম দরকার আমাদের, ব্যাট বল এবং ফিল্ডিং সব ডিপার্টমেন্টে ভালো খেলে কিন্তু শ্রীলঙ্কাকে হারাতে হবে। মনে রাখতে হবে শ্রীলঙ্কা কিন্তু এখানে 6 বারের এশিয়া কাপ চ্যাম্পিয়ন এবং এশিয়া কাপে শ্রীলঙ্কার টিমটা যেমনই হোক তারা কিন্তু ভালো ফাইট দেয় এবং বিগ ম্যাচ উইন করে, আমরা এর আগেও বারবার দেখেছি। তো শ্রীলঙ্কার এই টিমটাও কিন্তু যথেষ্ট টি20 ফরম্যাটের প্লেয়ার দিয়ে ভরা। ওপেনার এখানে পাথুম নিশাঙ্কা রয়েছে। নিশাঙ্কা কিন্তু টি20-র দারুণ একজন কার্যকরী ব্যাটসম্যান, বাংলাদেশের বিপক্ষে বরাবরই ভালো খেলেন তিনি। একই সাথে এখানে কুশাল মেন্ডিস রয়েছে দলীয় ক্যাপ্টেন, তারও কিন্তু বাংলাদেশের সাথে ঈর্ষণীয় এভারেজ রয়েছে। কুশাল পেরেরা রয়েছেন ওয়ান ডাউনে আর একজন ক্যাপাবল ব্যাটসম্যান। পাশাপাশি যদি আসালাঙ্কা রয়েছে, চারিত আসালাঙ্কা কিন্তু টি20 বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল একাই। মিডল অর্ডারের লেট মিডল অর্ডারে কিন্তু এখানে হচ্ছে সানাকা রয়েছে, অসাধারণ হার্ড হিটার তিনি। ওয়ানিন্দু হাসারাঙ্গা রয়েছে, লেটের দিকে গিয়ে ভালো ফ্লারিশ করতে পছন্দ করেন। বোলিং ডিপার্টমেন্টে কিন্তু হাসারাঙ্গার সাথে চামিরা থাকছে। বাংলাদেশের কিন্তু এখানে মনোযোগ দিতে হবে, কারণ আবুধাবিতে যেহেতু একটু সোলো পিচে খেলা হচ্ছে, হাসারাঙ্গা এবং মাহেশ থিকসানাকে বাংলাদেশ ব্যাটসম্যানরা কতটুকু কন্ট্রোল করতে পারে এর উপরে আমার কাছে মনে হয় গেম অনেকটা নির্ভর করতেছে। পেস ডিপার্টমেন্টও কিন্তু যথেষ্ট শক্তিশালী, এখানে চামিরার মতো পেসার রয়েছে, বিনুরা ফার্নান্দো রয়েছে, ভালো ফর্মে রয়েছেন। পাশাপাশি কিন্তু মাহেশ থিকসানা তো স্পিনার রয়েছেন, পাতিরানাও রয়েছেন যিনি কিনা সিএসকে তে খেলার অভিজ্ঞতা রয়েছে এবং ভালো ডেডলি ইয়র্কার মারতে পারেন। তো আজকের ম্যাচটা কিন্তু আমাদের জন্য do R die. আমরা যদিও আরেকটা ম্যাচ থাকবে আমাদের আফগানিস্তানের এগেনস্টে, তবে আমরা চাইবো যে এখানে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে কিন্তু সুপার ফোরটা কনফার্ম করে নিব। তাহলে কিন্তু আমাদের আফগানিস্তানের বিপক্ষে এখানে হচ্ছে প্রেশার লেস থেকে মাঠে নামতে পারবো বলে আমার কাছে মনে হয়। তো শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।